লালমনিরহাটের হাতীবান্ধায় ইজারাদারকে টোল না দিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে চাঁদা আদায়ের অভিযোগ তুলেছে একটি মহল। এ ঘটনায় সুস্পষ্ট ব্যাখ্যা দিয়ে টোল আদায়ের বিস্তারিত বর্ণনা দিলেন ইজারাদার সদরুল আমিন রিপন।
যে আমি গত পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা সনের তিনশো পঁয়ষট্টি দিনের জন্য এই বড়খাতা হাট বাজারের ইজারাদার নিয়েছি। আমরা সুনির্দিষ্ট ওপেন লিডারে লটারির মাধ্যমে কিন্তু এটা কিন্তু আমরা পাই। এখন সরকার যখন আমাদেরকে দায়িত্ব দেয়, সরকার দায়িত্ব দেওয়ার পাশাপাশি কতগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোর মধ্যে যেমন টাকা কত দিতে হবে, কবে দিতে হবে। আমাকে সাত দিনের নোটিশের মাধ্যমে, সাত দিনের নোটিশে আমার কাছ থেকে এক কোটি সাতান্ন লক্ষ টাকা, যেখানে বত্রিশ লক্ষ টাকা আছে শুধু ভ্যাট এবং ট্যাক্স। এই এক কোটি সাতান্ন লক্ষের মধ্যে বত্রিশ লক্ষ টাকা আছে ভ্যাট এবং ট্যাক্স, আর পাঁচ লাখ টাকা আছে এক বছরের জন্য এটা ফিক্সড ফেরতযোগ্য জামানত, আর বাকিটা হাটের ইজারা বাবদ। এখন এই এক কোটি সাতান্ন লক্ষ টাকা সাত দিনের নোটিশে সরকার নিয়ে, সরকার আমাদের কাছ থেকে আমার কাছ থেকে নিয়ে সরকার এখানে আমাকে এই টাকাটা তোলার জন্য, এখানকার ইজারা টোল আদায়ের জন্য আমাকে সহযোগিতা করবে কিনা, ডিএনও মহোদয়কে তার অফিসে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বিষয়গুলো নিয়ে কথা বলি। এই দশ পনেরো দিন আগে আলী আকবর আলী আকবর নামে পরিবেশ সংগঠনের নামে এক ছেলে আমাকে ফোন দিল আননোন নাম্বার থেকে। ফোনটা রিসিভ করার পরে বললো, ভাই এই এই ঘটনা, আমাদের গাড়িগুলো আমরা মাল দিয়ে বেড়াই বিভিন্ন দোকানে, তো আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো আমি ফোনে তাকে বললাম যে আগে নেওয়া হয় কিনা, ইতিপূর্বে যারা ইজারাদার ছিলেন তাদের কাছ থেকে নেওয়া হয় কিনা, অন্য হাটে নেওয়া হয় কিনা। বললো যে হ্যাঁ অন্য হাটে নেয়। তো আমি তো অন্য হাটে যাই না, আমি শুধু বড়খাতা হাটেই দেই। পরে খোঁজ নিয়ে জানা গেল ওরা বিয়াল্লিশ জনের ওদের একটা সমিতি আছে, এরা সবাই ডিলার, এবং এই বিয়াল্লিশ জনেই এই বড়খাতা বাজারে এই মালগুলো সরবরাহ করে। এখানে লোকাল লোকাল আমাদের সরিষার যে মেলগুলো আছে, আটার মেলগুলো আছে, চালের মেলগুলো আছে, বিস্কিটের মেলগুলো আছে, সেখান থেকেও এরা মাল সংগ্রহ করে এবং এখানে সাপ্লাই দেয়।
উপজেলার বড়খাতা হাট ও বাজার ইজারা নিয়ে চোদ্দোশো বত্রিশ বাংলা সনের তিন মাস পেরিয়ে গেলেও আশানুরূপ টোল তুলতে পারেননি বলেও জানান তিনি। হাট ইজারার বিষয়ে চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করে সদরুল আমিন রিপন বলেন, ডিলারদের একটি চক্র টোল না দিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে একটি সংবাদ সম্মেলন করেন।
এ ধরনের তিরিশ থেকে চল্লিশটা আইটেম এরা এভাবে সাপ্লাই দেয়। এখন যে দোকানগুলোতে সাপ্লাই দেয়, এই দোকানদারদের মধ্যে কতগুলো বাজারের দোকান আছে স্থায়ীভাবে, যেটা হাটের জায়গায় তারা করে করে আবার কতগুলো আছে নিজে জায়গা কিনে তারা দোকান দিয়েছে। ইতিপূর্বে দেখা গেছে যে যারা নিজের এই বাজারে সবাই বারোশো তেরোশোর মতো দোকান আছে, সবাই এই টোল দিত, ইজারা টোল দিত। পাঁচ তারিখের পর এসে পাঁচ তারিখের পরেও তারা দিছে, কিন্তু পয়লা বৈশাখ যখন আমি পেলাম তখন এখানে একটা মহল এখানে একটা মহল ধান্দাবাজি করে আমাকে, আমি হাটটা পাইছি, আমাকে কিভাবে লস করানো যায়, আমাকে কিভাবে বিপদে ফেলা যায়, এই জন্য ষড়যন্ত্রমূলকভাবে নানান ফন্দি আটে। সকালবেলা তামাকের হাটে এসে বিভিন্ন ধরনের দেওয়ানিগিরি করে। আমি যেটা সুস্পষ্ট লিখিত প্রমাণ, লিখিত অভিযোগ টিএনও মহোদয়কে দিয়েছিলাম, সেটার স্টেপ এখন পর্যন্ত পাই নাই।
ষড়যন্ত্র ঠেকিয়ে হাট ও বাজার ইজারার সঠিক তথ্য তুলতে এবং সরকারের কাছে রাজস্ব তুলে দিতে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ইজারাদার সদরুল আমিন রিপন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।